কচুর লতি আমরা সবাই খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, তবে এই লতি পরিষ্কার করার ভয়ে অনেকে কিন্তু কচুর লতি খেতে চায় না। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে কচুর লতির একটা রেসিপি শেয়ার করব। তবে তার আগে শেয়ার করব কচুর লতি কিভাবে মিনিটের মধ্যে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন, হাতে কোনো রকম দাগ হবে না এবং খুব চটপট তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আজকের আমি এই কচুর লতি কিভাবে পরিষ্কার করছি আর কিভাবে রান্না করছি সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য বন্ধুরা আমি এখানে কিছুটা কচুর লতি প্রথমেই নিয়ে নিচ্ছি। আর লতিগুলোকে এইরকম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব, খুব একটা ছোট্ট করব না, তাহলে কিন্তু ছাড়াতে একটু অসুবিধা হয়ে যাবে। তো দেখুন, লতিগুলোকে এইরকম একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। আগের থেকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। এবারে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। এবারে লবণ জলটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে আমি লতিগুলোকে দিয়ে দেব। জলটা গরম হলে তারপরেই লতিগুলোকে দিতে হবে। এবারে এক মিনিটের মতো একটু গরম জলের মধ্যে এইভাবে রেখে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে একটা মিনিট পরে এইরকমভাবে রেখে দিয়েছিলাম লতিগুলোকে। তারপরে আমি দেখুন কত সহজে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লতি আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। তবে তার আগে আমি জল থেকে তুলে নেব। এই রকমভাবে জলে রেখে দিলে লতিগুলো কিন্তু আরও নরম হয়ে যাবে। তার ক্ষেত্রে কি হবে, ছাড়াতে কিন্তু একটু অসুবিধা হতে পারে। তো দেখুন, লতিগুলোকে আমি একটা এইরকম ফুটোযুক্ত বা ছিদ্রযুক্ত থালার মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন কত সহজে খোসাগুলো উঠে যাচ্ছে। এই কচুর লতিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারদায়ক। তাই কচুর লতি এইরকমভাবে চটপট ছাড়িয়ে পরিষ্কার করে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটি আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটাও কিন্তু আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কচুর লতি পরিষ্কার করতে না হবে হাত কালো আর না হবে কোনো রকম সমস্যা। তো দেখুন বন্ধুরা, কত সহজে আমি ছাড়িয়ে নিচ্ছি। ঘন্টার কাজ মিনিটে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো দেখুন, প্রত্যেকটা লতি আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে ফিরে এলাম। এবারে লতিগুলোকে দেখুন কতটা খোসা বেরিয়েছে। আর আমার হাতটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হাতেও কিন্তু একটুও কালোর ছোপ পড়েনি। তো এবারে এই লতিগুলোকে এত বড় বড় তো রান্না করা যাবে না, তাই আমি এগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। এগুলো কিন্তু দেখুন কাটতেও কিন্তু কোনো রকম অসুবিধা হলো না। দেখুন এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, সমস্তটা কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমি প্রত্যেকটা কচুর লতি খুব ভালো করে ছাড়িয়ে কেটে নিয়ে চলে এসেছি।
এবারে চলে গেলাম গ্যাসের কাছে। কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করলাম। এবার তেল গরম হলে তার মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ঝালের জন্য। খুব মিষ্টি একটা গন্ধ বেরোলে তারপরে আমি দিয়ে দেবো এখানে একটা ছোট্ট গোটা রসুন, সেই কোয়াগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে থেতো করে নিয়েছি। আজকের আমি কচুর লতি আমিষভাবে বানিয়ে দেখাচ্ছি। এবারে রসুনটা থেকে দেখবেন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। তারপরে আমি এখানে দিয়ে দেব দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নেওয়া। যেহেতু নিরামিষ নয় আমিষ রান্না করছি, তাই আমি এখানে পেঁয়াজ এবং রসুন দুটোই ব্যবহার করছি। পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম। দেখুন বন্ধুরা, খুব একটা কালচে করে ভাজার দরকার নেই, একটু গায়ের কালারগুলো একটু নরম হয়ে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো দেখুন কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে আগের থেকে কেটে ধুয়ে আর লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে চিংড়ি মাছটাকে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করব, তবে খুব একটা বেশি ভাজবো না, তাহলে কি হবে চিংড়ি মাছগুলো দেখবেন অনেকটা শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো দেখুন কিছুক্ষণ দেখুন আমি অনেকটা কাছ থেকে দেখাচ্ছি, চিংড়ি মাছগুলো একটু নরম হবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো এক চামচ ছোট্ট চামচের এক চামচ পরিমাণে Kashmiri red chilli powder colour হওয়ার জন্য, আর এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই যে রেড চিলি পাউডার, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তার পরিবর্তে দুটো শুকনো লঙ্কা গোটা সেটাকে বেটে দিতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গুঁড়ো ধনে। বন্ধুরা এখানে আমি জিরে ব্যবহার করলাম না, শুধুমাত্র ধনে গুঁড়ো দিয়ে আজকে এই রান্নাটা করছি। আপনারা একবার হলেও এই রকমভাবে রান্না করে দেখবেন, অসম্ভব মানে স্বাদ দারুণ হয়। এবার আমি অল্প একটু জল আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। জলটা দিয়ে কষাচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। তারপরে আমি আগের থেকে কেটে পরিষ্কার করে রাখা কচুর লতিগুলোকে চিংড়ি মাছের মধ্যে আর মশলার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে সমস্ত রান্নাটা এবারে আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সমস্তটা দেখুন কচুর লতিগুলো কত সুন্দর দেখতে লাগছে। এবারে এক থেকে দুই মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো বা স্বাদ মতো লবণ। যে চিনিটা আমরা প্রথমেই দিয়ে দিলাম ওই চিনিটা দিলে কিন্তু রান্নাটা মিষ্টি হবে না, তবে সব রকম যে মশলা পড়ছে তার ব্যালেন্সটা বজায় থাকবে। তো তার জন্য দেখুন ভালো করে লবণটাকে দিয়ে খুব সুন্দর করে কিন্তু লতিটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি একদম কম আঁচে করে দেবো গ্যাসটাকে, দিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। ঠিক পাঁচটা মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা কচুর লতিগুলো কিন্তু আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে।
এবারে এটাকে ভালো করে নাড়িয়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। তারপরে ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তলার থেকে কিন্তু এই যে অনেকটা জল ভাবটা বেরিয়ে এসছে, আর এই দেখুন লতিগুলো একদম নরম হয়ে গেছে। তো একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। কচুর লতি আপনারাই তো সবাই বাড়িতে বানান, তবে এই রকম পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, অসম্ভব টেস্টি খেতে হয়। আবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, প্রায় পাঁচ মিনিটের মতো কম আছে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ঠিক পাঁচটা মিনিট পরে আমি ফিরে এসেছি, আর দেখুন বন্ধুরা, কচুর লতিগুলো এতটা নরম হয়ে গেছে যে নাড়াতেই কিন্তু সেগুলো প্রায় ঘেঁটে যাচ্ছে। তো সেই কারণে বেশি আর ঘাঁটাঘাঁটি করব না। আজকের এই কচুর লতিটা কিন্তু এই রকম অবস্থায় আমি নামিয়ে নেব। তো একটা পাত্রের মধ্যে আমি দেখুন লতিগুলোকে নামিয়ে নিলাম। তো আজকের আমার কচুর লতির রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই করে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আপনার সুন্দর মতামতটি জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।